আজকের এই আন্দোলনের কর্মসূচি প্রসঙ্গে আমার কিছু পরামর্শটা হলো, সহকারী শিক্ষকদের যে দাবি দশম গ্রেড, আমার একটু ভিন্ন মত। এই দাবিটা সহকারী শিক্ষকদের না, এই দাবিটা পুরা শিক্ষক সমাজের। ওনারা কিন্তু এই দাবিটাকে খণ্ডিতভাবে দেখে। এই দাবিটা দশম গ্রেড হলো মর্যাদার লড়াই, তৃতীয় শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী হয়ে প্রথম শ্রেণীতে যাওয়ার লড়াই। এই দাবিটা এই দেশের জনগণের, এই দাবিটা এই দেশের সরকারের হওয়া উচিত। এই দাবিটা সমস্ত রাজনীতিবিদরা সমর্থন করে, কিন্তু ক্ষমতায় গিয়ে ভুলে যায়। বৈষম্যের কথাটা মিটিংয়ে অনেকে বলছে। এই বৈষম্যটা হলো আমাদের দূর করতে হবে এবং থার্ড ক্লাস থেকে প্রথম শ্রেণীতে যাওয়ার জন্য দ্বিতীয় শ্রেণীতে আপাতত যেতে হবে। এবং এই প্রাথমিক শিক্ষকদের দাবিটা যে কঠিন লড়াই, কঠিনের জন্য এই শিক্ষকদের ঐক্যকে আরও সংঘবদ্ধ করতে হবে। কঠিন বললে কঠিন হবে না, কঠিনে রূপান্তরিত করতে শিক্ষকদেরকে আরও সংঘবদ্ধ করতে হবে। দাবি আদায়ের পথকে সুগম করার জন্য শিক্ষকদের আরও ঐক্যবদ্ধ হতে হবে। 3.5 লক্ষ 4 লক্ষ টিচারের আন্দোলনকে এই গুটি কয়েক কয়েক হাজার, 2-4 10 হাজার শিক্ষক দিয়ে বিচার করে কঠিন আন্দোলনে যাওয়া, এটা বোধহয় যথার্থ না। অতীতে আমরা আন্দোলন করছি, আমাদের লাখে লাখে টিচার ছিল, স্বতঃস্ফূর্তভাবে আসছে। আজকের দশম গ্রেড আন্দোলনটা যেহেতু শিক্ষকদের মর্যাদা, দেশের মর্যাদা দাবি, এই জন্য শিক্ষকদের আরও ঐক্যবদ্ধভাবে আন্দোলন, সংঘবদ্ধভাবে আন্দোলন করতে হবে। ধন্যবাদ।